আমরা শেয়ার বাজারে যখনই কোনো স্টকের মধ্যে ইনভেস্ট করি তখন একটা কথা সবসময় মাথায় আসে যে যখন আমি ইনভেস্ট করছি তখন কি সেই স্টকটার ভ্যালু ডাউন রয়েছে, মানে সেটা কি আন্ডার ভ্যালুড রয়েছে, ফেয়ারলি ভ্যালুড রয়েছে, নাকি ওভার ভ্যালুড রয়েছে। যদি ওভার ভ্যালুড থাকে তাহলে তো আমি কেনার পর থেকে স্টকটা পড়তে লাগবে, আর যদি ফেয়ার ভ্যালু বা একটু আন্ডার ভ্যালু থাকে তাহলে একটা ভালো প্রফিট আমরা এনজয় করতে পারবো। কিন্তু আমরা এই ভ্যালুয়েশন চেক করবো কীভাবে? ভ্যালুয়েশনের তো বিভিন্ন কঠিন কঠিন মেথড রয়েছে, এত ভ্যালুয়েশন তো চেক করতে আমরা জানি না, তাহলে কি করব? এর জন্য আমরা একটা পপুলারাইজড ভ্যালুয়েশন মেট্রিক ফলো করি, যেটা সবাই ফলো করে, সেটা হচ্ছে স্টকের পি রেশিও। পি রেশিও থেকে আমরা স্টকের ওভারঅল একটা ভ্যালুয়েশন পাই। এখানে আমাদেরকে কি বলা হয় যে যেই স্টকের মধ্যে যত কম পিই থাকবে তার ভ্যালুয়েশন ততই বেটার। যত কম পিইতে আমি স্টকটা কিনবো তার মানে আমি সেটা আন্ডার ভ্যালুড বা ফেয়ার ভ্যালুতে কিনছি, আর যদি বেশি পিই থাকে তাহলে স্টকটা ওভার ভ্যালুড। কিন্তু আপনি অবশ্যই এই জিনিসটা খেয়াল করেছেন যে কোনো দুটো স্টকের পি হয়তো সেম, বা কোনো একটা স্টকের পি হচ্ছে 10, কোনো একটা স্টকের পি হচ্ছে 30। এবার লজিক্যালি যার পি 10 ছিল সে তো আন্ডার ভ্যালুড, সে বেশি রিটার্ন দেবে। কিন্তু দেখা যায় যে যার পি 30, যে অ্যাকচুয়ালি ওভার ভ্যালুড মনে হচ্ছে এটা দেখে, সেই আমাদেরকে স্টক মার্কেটে সবথেকে বেশি রিটার্ন দিয়েছে। তাহলে আমরা কি মিস করে যাচ্ছি এখানে? তাই মিস্টার Peter Lynch এই প্রবলেমের একটা সলিউশন বার করেছিল। Peter Lynch হচ্ছেন একজন খুবই পপুলার ইনভেস্টার। উনি 13 ইয়ার্সে রেগুলার সিএজিআর বেসিসে 29% করে রিটার্ন নিয়ে এসেছেন। মানে 13 ইয়ার্স ধরে রেগুলার 29% রিটার্ন, এবং এই 29% সিএজিআর রিটার্ন আজ অব্দি কেউ ভালোভাবে বিট করতে পারেনি। উনি কনসিস্টেন্টলি সিএজিআর দিয়েছেন। তাই Peter Lynch ওই পি ফর্মুলার মধ্যে প্রবলেম পেয়েছিলেন, যার জন্য তিনি এর সলিউশন বার করেছেন। তো চলুন আজকে আমরা ডিসকাস করবো মিস্টার পিটার লিঞ্চের পপুলারাইজড ভ্যালুয়েশন মেট্রিক। উনি কীভাবে নিজের পার্সোনাল ভ্যালুয়েশন চেক করতেন কোনো স্টকের। তার এই সিম্পল ভ্যালুয়েশন মেট্রিকের মাধ্যমে আপনি জানতে পারবেন কোনো স্টকের মধ্যে আপনি এন্ট্রি কখন নেবেন, কখন সেই স্টকটা ফেয়ার ভ্যালু বা আন্ডার ভ্যালুডে রয়েছে, কখন আপনার কুইক অপরচুনিটি সেখানে পাওয়া যাবে এবং কখন সেই স্টকের মধ্যে ঢোকার সময় নয়, সেটাও কিন্তু এই ভ্যালুয়েশন মেট্রিকই আপনাকে বলে দেবে। তো চলুন আমরা ইন ডেপথ ডিসকাস করবো। ভিডিওতে আপনি এক মিনিটও স্কিপ করবেন না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি সেই ভিডিও কমপ্লিট দেখে নেওয়ার পরেও আপনিও কিন্তু ভ্যালুয়েশন এক্সপার্ট হয়ে যাবেন। দেখুন, পিটার লিঞ্চের ভ্যালুয়েশন মেট্রিকে আসার আগে আমরা প্রথমে বুঝে নিই যে পি রেশিও আমরা কীভাবে বার করি। PE means price to earnings ratio. P equals stock price divided by earning per share, মানে ওই শেয়ারে কোনো কোম্পানি কত টাকা করে আর্ন করছে। সাপোজ কোনো একটা কোম্পানির স্টক প্রাইস হলো 100 রুপিস এবং তার ইপিএস অর্থাৎ আর্নিং পার শেয়ার হচ্ছে 5 রুপিস, তাহলে 10 ডিভাইডেড বাই 5 এটা হচ্ছে পি, তাহলে কত বেরোলো 20। তাহলে এই স্টকটার পি হচ্ছে 20। এবারে সেম 20 পিতে আপনি দুটো স্টক পেলেন, আপনি কি করলেন, দুটো স্টকের মধ্যে ইনভেস্ট করে দিলেন। আজ থেকে এক বছর পরে গিয়ে দেখলেন যে একটা স্টকে যে 20 পিতে ছিল সে রিটার্ন দিল 10% আর একটা স্টকে 100% রিটার্ন দিয়ে দিল। তাহলে আপনি তো অবাক হয়ে যাবেন যে সেম পিতে আছে, সেম ভ্যালুয়েশন মেট্রিকে আমি ইনভেস্ট করেছি, তার সত্ত্বেও এরকম রিটার্নের পার্থক্য কেন? অ্যাকচুয়ালি যদি আপনি ভালো করে অ্যানালাইজ করেন তাহলে পাবেন এর পিছনে ছিল গ্রোথ, মানে যে স্টকটা কম রিটার্ন দিয়েছে তার গ্রোথ পার্সেন্টেজও খারাপ ছিল এবং যে স্টকটা বেশি রিটার্ন দিয়েছে তার গ্রোথ পার্সেন্টেজ অনেক বেশি ছিল। আর এই প্রসঙ্গে আসে পিইজি রেশিও, যেটা পি রেশিও থেকেও অনেক বেটার এবং অনেক ফ্রুটফুল একটা মেট্রিক। এই পিইজি রেশিও আবিষ্কার করেছিলেন মিস্টার মারিও ভি ফারিনা এবং এরপরে এটা পপুলারাইজড হয় পিটার লিঞ্চের মাধ্যমে, মানে পিটার লিঞ্চই এটা সবার সামনে নিয়ে এসেছিল এবং এই ক্যালকুলেশন মেট্রিককে আরও বেশি পপুলারাইজড করেছিল। এই জন্য পিইজি রেশিও বললে পিটার লিঞ্চেরই কথা বলা হয় নর্মালি। তাহলে Peter Lynch কি বলেছিল যে আমরা কোনো স্টকের পি দেখে আমরা এটা বুঝতে পারি না যে সে স্টকটা ভ্যালুয়েশন হাই রয়েছে নাকি লো রয়েছে।
আমাদেরকে দেখতে হবে সেই স্টকের গ্রোথ। সাপোজ কোনো এই 20 পিইরই দুটো স্টক পেলেন, স্টক এ এও 20 পি, স্টক বি সেও 20 পিতে চলছে। স্টক এ গ্রো করছে 10% রেটে, স্টক বি গ্রো করছে 30% রেটে। এখানে আমরা ক্যালকুলেট করব সেই স্টকের পিইজি রেশিও, অর্থাৎ price to earnings to growth ratio. কীভাবে ক্যালকুলেট করে? PEG ratio means simply PE divided by স্টকের ইপিএস গ্রোথ, মানে অ্যানুয়ালাইজ ইপিএস গ্রোথ, মানে স্টকটা রেগুলার বেসিসে প্রফিট কেমনভাবে গ্রো করছে। সাপোজ পি 20, মানে প্রত্যেক 1 টাকা আর্নিংয়ের জন্য আমি 20 রুপিস খরচা করতে রাজি আছি। কোনো স্টকে পি যদি 10 থাকে, তার মানে ওই স্টকটা 1 টাকা আর্ন করার জন্য আমি 10 টাকা দিচ্ছি, ঠিক আছে, এটা সিম্পল। এবার পিইজি রেশিওতে আমরা কি বুঝবো যে ওই 1 টাকা আর্ন করার জন্য আমরা তো 20 টাকা দিচ্ছি, কিন্তু তার সাথে সাথে তার গ্রোথকে দিয়েও সেটা তুলনা করব। একজন 1 টাকা আর্ন করার জন্য 20 টাকা নিচ্ছে, আর একজন 1 টাকা আর্ন করার জন্য 10 টাকা নিচ্ছে। কিন্তু যে 1 টাকা আর্ন করার জন্য 20 টাকা নিচ্ছে, দেখে মনে হচ্ছে এর ভ্যালুয়েশন বেশি, কিন্তু তার সত্ত্বেও সে 30%-টা গ্রো করছে। তাহলে দেখি একবার পিইজি রেশিও দিয়ে আমরা দেখে নিই। তাহলে পিইজি রেশিও মানে কি বললাম যে P divided by EPS growth rate. তাহলে আমরা কি বলেছিলাম যে স্টক এ তার PU 20, stock B PU 20, এ যেহেতু 10% গ্রো করছে তাই পিইজি রেশিও কি এলো 20 ডিভাইডেড বাই 10, তাহলে কত হলো পিইজি হলো 2। বি এর পিইউ একই, আর বি গ্রো করছে 30%-এ, তাহলে এখানে কত হলো 20 ডিভাইডেড বাই 30, এটাতে এলো 0.6। তাহলে আপনি এটা দেখে কি বুঝলেন, যদি আপনি পি দেখতেন তাহলে দুটো স্টকের পি দেখে সেম ভ্যালুয়েশন লাগতো, কিন্তু আপনি যখন পিইজি রেশিও চেক করলেন তখন দেখতে পেলেন যে স্টক বি এর যে পিইজি রেশিও সেটা কম রয়েছে। নর্মালি এটা মনে করা হয় যে কোনো স্টকের পিইজি রেশিও যদি 1 বা 1-এর কম থাকে তাহলে সেটাকে আন্ডার ভ্যালু ধরা হয়, প্লাস এই স্টকের মধ্যে গ্রোথও রয়েছে, তার জন্য এটা আমাদের কাছে কিন্তু একটা অপরচুনিটি দেখায়। কোনো স্টকে যদি পিইজি রেশিও হয় অনলি 1 বা 1-এর আশেপাশে, বা ওই 0.8 থেকে 1 বা 1.1 এরকম সামথিং কিছু থাকে, মানে 1-এর আশেপাশে যদি ঘোরাঘুরি করে সেটা ফেয়ারলি ভ্যালুড আমরা ধরি। আর কোনো স্টকে যদি পিইজি রেশিও যদি 1-এর বেশি হয় তাহলে সেটাকে আমরা ওভার ভ্যালু ধরবো। সাপোজ 1.5 হলো, 2 হলো, 3 হলো, এক্ষেত্রে এমন দেখলাম যে স্টক এর পিইজি এলো 2, তাহলে এটা কিন্তু ওভার ভ্যালুড হয়ে গেল। পি দেখে একই মনে হলো, পিইজি থেকে আমরা কি বুঝলাম যে স্টক এটা ছিল ওভার ভ্যালুড এবং স্টক বিটা হলো আন্ডার ভ্যালুড। তাহলে কোথায় বেশি রিটার্ন পাওয়া যাচ্ছে? স্টক বিতে আমরা রিটার্নের এক্সপেক্ট বেশি করতে পারি। কিন্তু মিস্টার Peter Lynch এই পিইজি রেশিওতেও সন্তুষ্ট ছিলেন না, তিনি বলছেন যে এখানেও একটা মিসিং পয়েন্ট রয়েছে। তো চলুন মিসিং পয়েন্ট ডিসকাস করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এখনও পর্যন্ত নতুন রয়েছেন স্টক মার্কেটে, যারা এখনও অবধি ভ্যালুয়েশন মেট্রিক শিখছেন বা স্টক মার্কেটে ইনভেস্ট করতে যান, লং টার্ম ইনভেস্ট করতে যান, তার জন্য আপনার প্রয়োজন হচ্ছে প্রথমেই ডিম্যাট অ্যাকাউন্টের। এই ডিম্যাট অ্যাকাউন্ট আপনি কীভাবে পাবেন? আমাদের ভিডিও ডেসক্রিপশন এবং পিন কমেন্টে আপনি অ্যাঞ্জেল ওয়ান ডিম্যাট অ্যাকাউন্টের লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে একদম ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস, মানে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলার জন্য আমরা এক্সট্রা চার্জ কিছু লাগে না এবং ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আপনি যান অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট ওপেন করে নিন, 24 ঘন্টার মধ্যে আমরা অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। এবং আমি সবসময় বলি যে আপনি ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন, কারণ ভিডিও দেখলে আপনি দেখতে থাকবেন। আজকে আপনি ভ্যালুয়েশন মেট্রিক দেখবেন, আপনি বুঝবেন, আপনার খুব ভালো লাগবে, হোপফুলি আপনার নলেজে ভ্যালু এডিশন হবে। কিন্তু এটা নিয়ে আপনি করবেন কী হবে আপনি যদি ইনভেস্টমেন্টই না করেন? তাই সবসময় প্রয়োজন হচ্ছে মিনিমাম অ্যামাউন্ট থেকে ইনভেস্টমেন্ট করা। আমি সবসময় বলি যে মিনিমাম 500 টাকা দিয়ে হলেও ইনভেস্টমেন্ট শুরু করুন। একই রকমভাবে সেখানে আপনি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসও করতে পারবেন, টেকনিক্যাল অ্যানালাইসিসও করতে পারবেন এবং মিউচুয়াল ফান্ডের মধ্যে এসআইপি করতে পারবেন।
স্টকের মধ্যেও এসআইপি করতে পারবেন। এই প্ল্যাটফর্মে গ্লিচ অনেক কম রয়েছে, আমি দীর্ঘদিন ধরে ইউজ করি, তাই আমি আপনাদেরকেও রেকমেন্ড করি। আর যারা আমাদের লিঙ্ক থেকে অ্যাঞ্জেল ওয়ানের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করবেন তাদের জন্য একটা এক্সট্রা বেনিফিট। আপনাদের যদি অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট রিলেটেড ইন ফিউচার কোনো প্রবলেম হয় তাহলে সেটা আপনারা স্ক্রিনে দেওয়া ইমেল আইডিতে মেল করতে পারেন, আমাকে জানাতে পারেন। আমি সেটা অ্যাঞ্জেল ওয়ান টিমকে প্রায়োরিটি বেসিসে চেক করাবো এবং প্রায়োরিটি বেসিসে আপনাকে তার রেজলিউশনও প্রোভাইড করবো। আর যেহেতু আপনারা আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করছেন, তার জন্য ইন ফিউচার bull of bengal-এর মধ্যে যদি কোনো নতুন সার্ভিস আমরা লঞ্চ করি, সেই সার্ভিসেরও priority access, first time access আমরা তাদেরকেই প্রোভাইড করবো যারা অ্যাঞ্জেল ওয়ান থেকে আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করেছেন। তাই যান, একদমই দেরি না করে ডেসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন। তো Peter Lynch বলেছেন যে এই পিজি রেশিওতেও তার একটা প্রবলেম লেগেছে। কি প্রবলেম? আমরা পি থেকে পিজি রেশিওতে আরও বেটার একটা ভ্যালুয়েশন মেট্রিক পেয়ে গেলাম, বুঝতে পারলাম যে পিজি রেশিও আমাদেরকে দেখতে হবে। মিস্টার Peter Lynch তার one up on Wall Street এই বইটাতে লিখেছেন যে পিইজি রেশিও থেকেও তিনি একটা পার্সোনাল মেট্রিক ইউজ করতেন, সেটা হচ্ছে পেগি রেশিও। এবার আপনি বলবেন এটা আবার কী ধরনের রেশিও? প্রথমে বলে পি রেশিও, ওটা দেখবো না, তাহলে তারপরে বলে পিজি রেশিও দেখো, সেটাও এবার বলছো দেখবো না, তাহলে এবার বলছো পেগি রেশিও। চিন্তা নেই, খুবই ইজি জিনিস। আপনাকে আমি স্টেপ বাই স্টেপ কেন বোঝাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কোথায় থেকে অরিজিনেট হচ্ছে কোন জিনিসটা। কারণ কোনো একটা ফর্মুলা বোঝা তো খুব ইজি, কিন্তু সেই ফর্মুলাকে আপনার নিজের লাইফে, রিয়েল লাইফে স্টক মার্কেটে ইমপ্লিমেন্ট করা সবথেকে টাফ কাজ। তাই আপনাকে বুঝতে হবে যে কী থেকে কী এলো এবং সেটা আপনি কীভাবে কম্প্যারিজন করবেন। তাই ওনার একটা পপুলারাইজ ভ্যালুয়েশন মেট্রিক যেটা উনি পার্সোনালি ইউজ করছেন সেটা হচ্ছে পেগি রেশিও, PEGY ratio. এবার এটা কি জিনিস? পেগি রেশিও মিনস সিম্পল, কোনো স্টকের মধ্যে আমরা তিনটে জিনিস দেখছি। এক হচ্ছে price, price is the king আমরা জানি। দুই হচ্ছে তার ইপিএস মানে আর্নিং, আর্নিং যেমন করবে সেভাবেই তো স্টকের প্রাইস বাড়বে। তিন নম্বরে এবার আমরা ইনক্লুড করলাম গ্রোথ, যেটা আমরা পিইজি রেশিওতে করেছিলাম। কিন্তু আমরা একটা পয়েন্ট মিস করে যাচ্ছি। সাপোজ দুটো স্টকে আপনি এমন দেখতে পেলেন, স্টক এ আর স্টক বি, যার পিইজি রেশিও দুজনের 1 1, ঠিক আছে। এবার আপনি তো বলবেন যে এই লজিকে valuation metric wise PEG ratio যেহেতু দুটোতেই 1 1 রয়েছে, তাই মোটামুটি ফেয়ারলি ভ্যালুটা আমি দুটোকেই বলতে পারি। কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। দেখা যাচ্ছে যে স্টক এ কোনো রকম ডিভিডেন্ড দেয় না, তার পিইজি রেশিও 1ই রয়েছে, কিন্তু স্টক বি ডিভিডেন্ড দেয়, মানে আপনাকে ইয়ারলি বেসিসে বা কোয়ার্টারলি বেসিসে আপনাকে ডিভিডেন্ড পে আউট করে। তাহলে কে বেটার? দুটো স্টকের মধ্যে ভ্যালুয়েশন সেম থাকা সত্ত্বেও দুটো স্টকের মধ্যে যে আপনাকে এক্সট্রা রিটার্ন দিচ্ছে, ডিভিডেন্ড ইনকাম মানে কি, স্টকের প্রাইস যেমন যেমন বাড়বে, যেমন যেমন স্টকের প্রাইসে অ্যাপ্রিসিয়েশন হবে, সেরকম সেরকম তো আপনি রিটার্ন এনজয় করবেন। কিন্তু স্টকের প্রাইসের সাথে সাথে যদি সেই কোম্পানি আপনাকে ডিভিডেন্ডও দেয়, মানে আমরা এখানে কি দেখছি যে সেই স্টক খুঁজছি যে স্টকের ভ্যালুয়েশন কম থাকবে, গ্রোথও বেশি থাকবে, কারণ পিইজি রেশিওতে সেটাই আসবে যার গ্রোথ বেশি তারই পিইজি সবচেয়ে কম হবে, তাই গ্রোথও বেশি থাকবে এবং তার সাথে সাথে সে ডিভিডেন্ডও দেবে। মানে একটা গ্রোয়িং কোম্পানি সে ডিভিডেন্ডও দিচ্ছে, প্রাইসও অ্যাপ্রিসিয়েশন হচ্ছে, তাহলে কোথায় বেটার? অবভিয়াসলি স্টক বিটাই বেটার, তাই তো? তাই পিইজি রেশিও কিন্তু আপনাকে বলবে না যে স্টক বিটা বেটার, তাই উনি ইনক্লুড করেছেন ডিভিডেন্ড ইল্ড। কীভাবে করেছেন? উনি কি নিয়েছেন যে PEGY ratio equals PE, মানে কোনো স্টকের actual PE divided by growth percentage, মানে annualise EPS growth percentage plus dividend yield percentage.
বুঝতে পারলেন? মানে এখানে গ্রোথ এবং ডিভিডেন্ড ইল্ড এই দুটো জিনিসকেও নেওয়া হলো। তাহলে আমরা কী কী নিলাম এখানে? Price, earnings, growth and dividend yield. উনি মনে করেন একটা স্টকের প্রপার একটা ভ্যালুয়েশন মেট্রিক পাওয়ার জন্য এই চারটে জিনিস খুব বেশি ইম্পর্টেন্ট। তাই উনি এই চারটে জিনিসের উপরে জোর দিয়ে নিয়ে এসেছেন PEGY ratio. এবার এখানেও দুটো রিয়েল লাইফ এক্সাম্পল নিই। দুটো স্টকেরই PE হলো 20, ঠিক আছে, স্টক এ স্টক বি। তাহলে এবার PEGY আমরা ক্যালকুলেট করবো। দুটো স্টকে 30% স্পিডে গ্রো করছে, মানে দুজনেরই গ্রোথ রেট একদম সেম। তাহলে এবার এই দুটো সিচুয়েশনের মধ্যে কোথায় আপনি ইনভেস্ট করবেন? আপনি দেখবেন যে ডিভিডেন্ড কে বেশি দিচ্ছে। দেখা যাচ্ছে স্টক এ ডিভিডেন্ড দিচ্ছে 2% এবং স্টক বি ডিভিডেন্ড দিচ্ছে 3%, তাই তো? মানে এক্সট্রা ইনকাম স্টক বিতে বেশি পাওয়া যাচ্ছে, স্টক এতে কম পাওয়া যাচ্ছে। তাহলে আপনি ক্যালকুলেট করুন যে 20 ডিভাইডেড বাই 30% প্লাস 2, তাহলে এক্ষেত্রে আমরা স্টক এর ক্ষেত্রে PEGY ratio কত এলো? 0.62 রেশিও এলো। এবার স্টক বি চেক করি, স্টক বিও 20 বাড়ছে কত? 30% স্পিডে, তাই 30 প্লাস 3% ডিভিডেন্ড দিচ্ছে, এক্সট্রা ডিভিডেন্ড দিচ্ছে, তাই 30 প্লাস 3, তাহলে এটাতে পেগি রেশিও কত এলো স্টক বি এর ক্ষেত্রে? 0.60%। তাহলে একটাতে এলো 0.62, একটাতে এলো 0.60। এবার এই দুটোর মধ্যে কোনটা আপনি কনসিডার করবেন? তাহলে আমরা অবভিয়াসলি স্টক বিকে এখানে সিলেক্ট করবো। তাহলে বুঝতে পারছেন তো যে পিটার লিঞ্চের এই ফর্মুলাটা কতটা বেশি ফ্রুটফুল। আমরা কোনো স্টকের পেগি রেশিও দেখলে এটা বলতে পারি যে সেই স্টকটা ফেয়ার ভ্যালু রয়েছে, আন্ডার ভ্যালু রয়েছে নাকি ওভার ভ্যালু রয়েছে, শুধুমাত্র এই মেট্রিকের উপর। এই পেগি রেশিও কিন্তু আমরা ওয়ানের যত কম থাকবে ততই বেটার, ওয়ানের বেশি হলে ওভার ভ্যালুড। এবার ওয়ানের কত কম? ওয়ানের যত কম হয়, যেমন ধরুন এখানে আমরা পেলাম 0.6, সেটা অনেকটাই কম, সেটা আন্ডার ভ্যালুড, প্লাস গ্রোথও রয়েছে। কিন্তু যদি ওয়ানের কাছাকাছি থাকে সেটা মোটামুটি ফেয়ারলি ভ্যালুড বলবো। ওয়ানের উপরে যদি চলে যায় 1.2, 1.3, 1.4, তাহলে সেটা আমরা ওভার ভ্যালুড বলবো। এবার তার মানে কি 1.1 মানেও কি আমরা ওভার ভ্যালুড বলবো? অ্যাকচুয়ালি তা নয়। 1. ওভার ভ্যালুড মানে ফেয়ারলি ভ্যালুডের একটু উপরে রয়েছে, কষা সাইন আছে, কিন্তু আপনাকে দেখে নিতে হবে, বাকি অন্যান্য মেট্রিকগুলোও নজর দিতে হবে। আর Peter Lynch এটাও বলেছেন যে শুধুমাত্র পেগি রেশিওর উপর ভিত্তি করে কিন্তু আমরা স্টক সিলেক্ট করবো না। পেগি রেশিও আমাদেরকে একটা ইন্ডিকেশন দেয় যে সেই স্টকটার ভ্যালুয়েশন কীরকম রয়েছে। কারণ দেখুন, এতদিন যেটা পি রেশিও আমরা দেখতাম সেটাতে আমরা সবথেকে বেশি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতাম, তার থেকে বেটার হচ্ছে PEG ratio. কিন্তু সব থেকে বেশি বেটার রেশিও যদি আপনাকে দেখতে হয় তাহলে পেগি রেশিও। এবার আপনার মনের মধ্যে প্রথম প্রশ্ন আসবে যে পেগি রেশিও তো এটা ক্যালকুলেশনের ব্যাপার, এত ক্যালকুলেট আমরা করবো কীভাবে? চিন্তা নেই, Bull of Bengal চ্যানেলে আপনাকে প্রবলেমের সলিউশন দিতে আসে, নতুন করে প্রবলেম দিতে আসে না। আমি আপনার জন্য নিজের একটা পার্সোনাল ক্যালকুলেটর শেয়ার করবো আজকে, যেই ক্যালকুলেটর আমি দীর্ঘদিন ধরে পেগি রেশিও চেক করার জন্য ইউজ করি। তাই সেই প্রিমিয়াম ক্যালকুলেটর, এই ক্যালকুলেটর আমি চাইলে আপনাদের জন্য একটা পেড কোর্স করে সেই ক্যালকুলেটর আমি সেল করতে পারতাম, কিন্তু এই প্রিমিয়াম ক্যালকুলেটর আমি একদম ফ্রিতে আপনাদের জন্য প্রোভাইড করব। আপনি ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে একটা গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনি ক্লিক করবেন, সেখান থেকে গিয়ে সেই ক্যালকুলেটরের মধ্যে ক্লিক করলে আপনার স্ক্রিনটা ওপেন হয়ে যাবে। চলুন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে ডিসকাস করি। আমরা একটা স্টকের এক্সাক্ট লাইভ পেগি রেশিও আমরা এখানে বার করবো। আপনাকে ক্যালকুলেটরের মাধ্যমে দেখিয়ে দেবো যে কী করে আপনিও সেটা বার করতে পারবেন। আর ক্যালকুলেটর নিয়ে ডিসকাস করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমি দেখতে পাচ্ছি যে আপনারা ভিডিও রেগুলার বেসিসে লাইক করছেন, অনেকেই কমেন্ট করছেন, এবং সেটা আমার খুব ভালোও লাগছে, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। দেখুন, আপনারা একটা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনারা একটা সাবস্ক্রাইব আমার মোটিভেশন দেয় এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার জন্য। তাই আমি যদি আপনার লাইফে একটু হলেও ভ্যালু এডিশন করতে পারি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, গুগল ড্রাইভের লিঙ্কে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এরকম ধরনের আপনার একটা ক্যালকুলেটর ওপেন হয়ে গেছে। ওকে, তো এই ক্যালকুলেটরের মধ্যে কী রয়েছে? প্রথমে আছে ইনপুটের মধ্যে রয়েছে পি মাল্টিপলস, মানে কত স্টকটার পি চলছে সেটা আমরা দেবো। দেখুন, পিকে নতুন করে ক্যালকুলেট করার দরকার নেই, বিভিন্ন ওয়েবসাইটে পি পেয়ে যাবো আমরা, সেটা আমরা এখানে দেবো। সো আমি দেখাবো, চিন্তা নেই যে কীভাবে আমরা বার করবো। নেক্সট আমরা দেবো ইপিএস গ্রোথ রেট। এবার এটা হচ্ছে প্রবলেম যে আমাদের মিনিমাম এক্সপেক্টেড 3 থেকে 5 ইয়ার্স অব্দি ইপিএস এর গ্রোথ রেট দিতে হবে। এবার আমরা নর্মালি ইপিএস এর ফিউচার গ্রোথ রেট আমরা কীভাবে প্রেডিক্ট করি? আমরা তো প্রেডিক্ট করতে পারবো না। তা আমরা দেখবো যে পাস্টে সেই ইপিএস কেমনভাবে গ্রো করেছে, তার উপর ডিপেন্ড করে আমরা ইপিএস এর গ্রোথ রেট দিতে পারি। আর এখানে দেবো আমরা ডিভিডেন্ড ইল্ড। তাহলে এইভাবে আমরা ফর্মুলা ইউজ করলে আমরা পেয়ে যাবো যে পেগি রেশিও কীভাবে আসবে। তো চলুন, এর জন্য আমাদেরকে যেতে হবে, আমরা সাপোজ একটা স্টকের আমরা পেগি রেশিও বার করবো। তার জন্য আমরা স্ক্রিনার এই ওয়েবসাইটটা ওপেন করে নেবো। স্ক্রিনারে গিয়ে এখানে যে কোনো স্টকের, পছন্দের কোনো একটা স্টকের আমি পেগি রেশিও বার করবো। কীভাবে বার করবো? যেমন ধরুন আমি রিলায়েন্সের পেগি রেশিও বার করতে চাইছি, ঠিক আছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রি আমরা সার্চ করে নিলাম, এখানে ক্লিক করলাম। ক্লিক করা মাত্র আপনি এখানে দেখতে পাবেন যে স্টক পি রেশিও আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। যদি আপনি এখানে না পান তাহলে এখানে পি রেশিও এখানে সার্চ করবেন, এখানে অ্যাড রেশিওতে ক্লিক করবেন, তাহলে পি রেশিওটা আপনি পেয়ে যাবেন। যাই হোক, পি রেশিও নর্মালি সামনেই থাকে, তো আমরা এখানে পি রেশিও পেয়ে গেলাম, স্টক পি পেয়ে গেলাম। ওকে, এবার আমরা চেক করবো ডিভিডেন্ড ইল্ড। দেখুন, ডিভিডেন্ড ইল্ড আমি অলরেডি এখানে মেট্রিক অ্যাড করে রেখেছি। আপনি যদি মেট্রিক না থাকে আপনার, তাহলে এখানে যাবেন, এই যে অ্যাড টেবিল রেশিওতে যাবেন, যেখানে ডিভিডেন্ড ইল্ড সার্চ করে নেবেন, ডিভিডেন্ড এরকম সার্চ করবেন, ডিভিডেন্ড ইল্ড রেশিও, এখানে সার্চ করা মাত্র আপনার এই মিডলে এখানে চলে আসবে ডিভিডেন্ড ইল্ড। তো আমাদের এখান থেকে দুটো জিনিস দরকার হলো, স্টক পিটা নেবো আর ডিভিডেন্ড ইল্ডটা নেবো। ক্লিয়ার? তো আমরা স্টক পি কত পেলাম? 24.6। তো আমরা ক্যালকুলেটারে গেলাম, ক্যালকুলেটার কী করবো, 24.6 আমরা এখানে এন্টার করবো, 24.6। আর ডিভিডেন্ড ইল্ড কত ছিল? ডিভিডেন্ড ইল্ড আমরা কি দেখতে পেয়েছিলাম, আর আরেকবার দেখে নিই, ডিভিডেন্ড ইল্ড ছিল 0.4, তাই তো? তাহলে আমরা ডিভিডেন্ড ইল্ড নেবো 0.40। ওকে, এবার আমাদের ইপিএস গ্রোথ রেট আমাদেরকে চেক করতে হবে। ইপিএস গ্রোথ রেট আমরা বার কীভাবে করবো? দেখুন, একটা প্রসেস রয়েছে ইপিএস গ্রোথ রেট, যেটার জন্য এই পাশের এই অপশনগুলো ফিল আপ করতে হবে। এখানে আমরা 5 বছরে, মানে মিনিমাম 3 বছর নেবো, নাহলে ম্যাক্সিমাম 5 বছর নেবো, যেটা ডেটা অ্যাভেলেবল থাকবে সেটা নেবো। যেহেতু রিলায়েন্স বড় কোম্পানি, এখানে 5 বছর ডেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা কী করবো, 5 বছর ইপিএস কীরকম গ্রো করেছে তার উপর ডিপেন্ড করে আমরা ইপিএস এর গ্রোথটা চেক করবো। এবার দেখি আমরা এখানে প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে ক্লিক করবো। ওকে, ক্লিক করা মাত্র দেখবো যে ইপিএস গ্রোথ কীভাবে করেছে। তার জন্য আমাকে পুরোনো 5 বছরের ডেটা নিতে হবে, লেটেস্ট 5 বছরের ডেটা নিলে কিন্তু হবে না। পুরোনো 5 বছর মানে কি, এটা ধরুন মার্চের 2025, মার্চের 2024-এর ডেটা এখানে দেখতে পাচ্ছি, মার্চের 2023-এর ডেটা, এটা মার্চের 2022-এর ডেটা। তাহলে আমরা কতগুলো নেবো, 1 2 3 4 5, মানে এখান থেকে 5টা নেবো, পুরোনো 5টা নেবো। তাহলে প্রথমে মার্চের 2021 থেকে শুরু করি। মার্চের 2021-এ ইপিএস কত মনে রাখবেন কিন্তু, ইপিএস ইন রুপিস এটা আমরা নেবো। মার্চের 2021-এ ইপিএস কত ছিল, 38.75, ঠিক আছে। তাহলে আমরা এখানে যাবো 38.75, ওল্ডেস্টের ঘরে লিখবো 38.75। নেক্সট আমরা তারপরের বছরের ইপিএস, মানে তার নেক্সট ইপিএস কত ছিল, 44.87, তাহলে আমরা কি দেবো, 44.87 আমরা দিয়ে দিলাম। নেক্সট আমরা তারপরের পরের বারকার ইপিএস, তাহলে আমরা এই 5 বছরের ফিল আপ করে নিয়েছি। মনে রাখবেন এই টিটিএম বেসিসে যে ইপিএসটা দেখাচ্ছে, মানে লাস্ট ট্রেলিং 12 মান্থ বেসিসে, এটা আমরা নেবো না, কিন্তু লেটেস্ট 5টা নেবো। তাহলে একটা 2025, 2024, 2023, 2022 আর 2021। আপনি চাইলে পরপর তিনটেও নিতে পারেন, মানে মিনিমাম তিনটে আমি এখানে লিখে দিয়েছি যে মিনিমাম কটা ইপিএস আপনাকে নিতে হবে, যে enter last 3 to 5 years annual EPS per share oldest to latest, ঠিক আছে। তাহলে ওল্ডেস্ট টু লেটেস্ট আমি নিয়ে নিলাম। এবার এখানে আমরা এই ইপিএসটাই গ্রোথ রেট, মানে আমরা এটা চেক করবো যে প্রিভিয়াস বছরে তার ইপিএস কীভাবে গ্রো করেছে। দেখুন ফিউচার কেউ বলতে পারে না, কিন্তু আমরা এটা বলতে পারবো যে প্রিভিয়াস ইয়ারে যা গ্রো করেছে ফিউচারে গিয়ে মোটামুটি তো সেটাই গ্রো করবে মিনিমাম, তার থেকে ভালো গ্রো করলে তো আরও ভালো, তাহলে আপনি আরও ফেয়ার ভ্যালুতে স্টকটা পেলেন, আরও আন্ডার ভ্যালুড হয়ে গেল স্টকটা। কিন্তু যদি সেরকম লেভেলেও যদি গ্রো করে তাহলে আলটিমেটলি তো আপনি ভালো ভ্যালুয়েশন একটা চেক করতে পারবেন। তা চলুন আমরা কি করবো, এখানে অটো ফিল গ্রোথ করে দেবো। তা দেখুন কত এলো, 7.35% CAGR growth করছে, মানে লাস্ট 5 বছরের মধ্যে 7.35% CAGR। দেখুন এখানে যেই মাত্র ক্লিক করেছেন অটোফিল গ্রোথ, আপনার এখানেও কিন্তু ইপিএস গ্রোথ কত চলে এসেছে, 7.35% চলে এসেছে। এবার আপনার যদি মনে হয় যে না এটা একটু কম হয়ে গেছে বা বেশি হয়ে গেছে, আপনি চাইলে এখান থেকে এডিট করে নিতে পারবেন। 3.5-এর জায়গায় আমি 3.39 করতে পারি, আমি পুরো 7-এর জায়গায় এটাকে 8 করে দিতে পারি, ঠিক আছে। যাই হোক আমি এখান থেকে অটোফিলই নিলাম, আমি নিজের মতো করে কিছু করলাম না, আপনি চাইলে নিজের মতো করে করতে পারেন। তাহলে আমরা এখানে পেগি রেশিও কত পেলাম, আমরা এখানে পেগি রেশিও পেলাম 3.17, বুঝতে পারলেন? তাহলে আমরা এখনকার সময়ে পেগি রেশিও পেলাম 3.17। এটা থেকে আমরা কি বুঝতে পারছি, আমি কি ডিসকাস করেছিলাম যে 1-এর থেকে যত বেশি হবে তত আমরা বুঝবো সে স্টক ওভার ভ্যালুয়েশন জোনে আছে বা ভ্যালুয়েশন বেশি রয়েছে, মানে এই মুহূর্তে লং টার্মে ইনভেস্ট করার জন্য খুব বেশি ভালো নয়। যত 1-এর কাছাকাছি থাকবে, 1.2, 1.3, 1.4 বা 1-এর নিচে, তত বেশি ভালো ভ্যালুয়েশন জোনে। যখন মার্কেট ক্র্যাশ করে তখন দেখবেন বেশিরভাগ ভালো স্টক 1-এর নিচে চলে যাবে, মানে তখন ফেয়ার ভ্যালু ইভেন আন্ডার ভ্যালুতে চলে এসেছে, মানে আপনাকে মার্কেট ভালো রকম অপরচুনিটি দিচ্ছে। কিন্তু এখন কি দেখতে পেলাম যেটা 3 আছে, মানে ওভারঅল একটু ওভার ভ্যালু আমাকে দেখাচ্ছে। তাহলে আশা করছি এই ক্যালকুলেশন মেট্রিক আপনি বুঝতে পারলেন। এবার আপনি যদি এই 4-5 বছরের ডেটা না দিয়ে ডাইরেক্টলি এখানে ইপিএস গ্রোথ রেট, মানে কত পার্সেন্টেজে গ্রোথ করছে, এটা আপনি যদি ডাইরেক্টলি এখানে দিতে চান সেটাও দিতে পারেন। আপনার মনে হচ্ছে যে না ফিউচারে গিয়ে এতদিন তো খারাপ করেছে, ফিউচারে গিয়ে 10% করবে, তাহলে যদি 10% গ্রো করে দেখুন এখানে কি হলো, 3%টা কমে গিয়ে কত হলো, 3টা কমে গিয়ে হলো 2.7, মানে দেখুন ভ্যালুয়েশন আরও ডাউন হয়ে গেল, মানে আপনি ফেয়ার ভ্যালুর কাছাকাছি পেয়ে যাচ্ছেন আস্তে আস্তে। তাহলে কি যত এই গ্রোথ রেট বাড়বে, যত এই ইপিএস গ্রোথ রেট বাড়বে, যদি আমি ইপিএস গ্রোথ রেটটাকে 15 ধরি, তো অ্যাকচুয়ালি স্টককে 15 বাড়তে হবে। স্টক কী দেখালো পাস্ট 5 বছরে দেখালো যে এই 7%এই বাড়ে, তার মানে আমি ধরে নিচ্ছি যে এর পরবর্তী সময় খুব বেশি বাড়লে 10% বাড়বে। কিন্তু দেখা যাচ্ছে এমন কোনো নতুন প্ল্যান নিয়ে আসছে, নতুন ইনোভেটিভ টেকনোলজি নিয়ে আসছে, যার জন্য 15% CAGR বাড়বে, তাহলে আমরা 15% নেবো, তখন কি দেখতে পাচ্ছি 1.6। তাহলে বুঝতে পারছেন কতটা পরিমাণ পেগি রেশিও কমে গেল। তাহলে আপনি এই রকম ভ্যালুয়েশন মেট্রিকে আপনি পেগি রেশিও খুঁজুন। এটা আমি একটা লার্জ ক্যাপের এক্সাম্পল নিলাম, আপনি যদি কোনো স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপের এক্সাম্পল নেন তাহলে দেখতে পাবেন যে এই পেগি রেশিও আরও বেশি ফ্রুটফুল রেজাল্ট আপনাকে এনে দেবে। আর এই পেগি রেশিও দেখে আপনি একটা ইন্ডিকেশন পাবেন যে স্টকটার ভ্যালুয়েশন কীরকম রয়েছে। তাই যখনই কোনো স্টকে ইনভেস্ট করবেন বা আপনি ভাবছেন যে এই স্টকে আমি লং টার্মের জন্য একটা ভ্যালু ইনভেস্টিং করবো বা আন্ডার ভ্যালুড অবস্থায় ইনভেস্ট করবো বা ফেয়ার ভ্যালুর জন্য ইনভেস্ট করবো, আমি ওভার ভ্যালুড এরিয়াতে ইনভেস্ট করবো না যেখানে ভোলাটিলিটি বেশি থাকতে পারে বা আমার রিস্ক অ্যাপেটাইট এতটা বেশি নেই, সেক্ষেত্রে আপনি পেগি রেশিও অবশ্যই চেক করুন। মিস্টার Peter Lynch এই পেগি রেশিওর মাধ্যমে কিন্তু 29% CAGR এর গ্রোথ দেখিয়েছে। আর এটা একটা প্রুভেন স্ট্র্যাটেজি, এমন নয় যে কোনো একটা থিওরি যেটা প্রুভ করা হয়নি। মিস্টার Peter Lynch এটাকে প্রুভ করে দেখিয়েছেন। তাই যারা ভ্যালুয়েশন নিয়ে রিসার্চ করেন, যারা ভ্যালুয়েশন নিয়ে ডিপ থিঙ্কিং করেন, তারা এই পেগি রেশিওর উপর বিশেষ গুরুত্ব দেন। এবং আমি আমার ভ্যালুয়েশন মেট্রিকের মধ্যে দীর্ঘদিন ধরে পেগি রেশিও ইউজ করে চলেছি। তাই জানাবেন কেমন লাগলো এই ভিডিওটা। আপনারা নিজেরাও ট্রাই আউট করুন। ডেসক্রিপশনের মধ্যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং স্টকের মধ্যে স্টাডি করুন এবং ইনভেস্টমেন্ট শুরু করুন। আর ডেসক্রিপশনে আপনি গুগল ড্রাইভের লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনি ফ্রিতে ক্যালকুলেটর ওপেন করে এরকমভাবে পেগি রেশিও চেক করুন। আমি বলবো সবসময় একটু পরিমাণ পরিশ্রম করুন। দেখুন, আমি আপনার জন্য দীর্ঘ পরিশ্রম করে ক্যালকুলেটর বানিয়েছি এবং সেটা আপনার জন্য ফ্রিতে দিয়ে দিলাম। আমি চাইলে কিন্তু পেড কোর্স করতে পারতাম, কিন্তু তাও আপনার জন্য ফ্রিতে এটা দিলাম। তাই অবশ্যই সময় নিয়ে এটাকে চেক করবেন এবং দেখবেন যে কতটা ফ্রুটফুল রেজাল্ট আপনি এখান থেকে পাচ্ছেন। কোনো রকম ফিডব্যাক থাকলে অবশ্যই সেটাও দেবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নেবেন। অনেক ধন্যবাদ।